হাঁপানি, শ্বাসকষ্ট এবং চুলকানি অ্যালার্জির জন্য এই শাকটিকে বলা হয় মহাঔষধ। এই শাকের নাম হচ্ছে হেলেঞ্চা শাক। গ্রামের মানুষ এটাকে মালঞ্চ শাক বলে, কোথাও কোথাও বলা হয় হেসি শাক। কিছু এলাকার মানুষ এটাকে শান্তির শাক বলে চিনে থাকে। গ্রামের আনাচে কানাচে এই শাক একসময় প্রচুর দেখা যেত, খুব সাম্প্রতিক সময়ে একদম দেখা যায় না। তবে আমাদের ঝিনাইদহের এই কৃষক বাণিজ্যিকভাবে চাষ করেছেন হেসি শাক। দেখেন বিশাল বড় জমি, আর সমস্ত জমিটাতেই হেসি শাক কি চমৎকার ভাবে বেড়ে উঠছে। এই শাক তিনি প্রতি সপ্তাহে বাজারে বিক্রি করেন। মধ্যযুগীয় সাহিত্যে এই হেসি শাকের কথা বর্ণনা করা হয়েছে। চণ্ডীমঙ্গল কাব্যে কবি মুকুন্দরাম চক্রবর্তী তার লেখাতে হেসি শাকের কথা তুলে এনেছেন। বাংলা সাহিত্যের প্রখ্যাত সাহিত্যিক আজিজুল হাকিম তার লেখাতে বলেছেন, যেহেতু অন্য কিছু পাওয়ার উপায় নেই, তাই হেসি শাকই পুষ্টির একমাত্র উপায়। এই শাকটি শুধু হাঁপানি এবং শ্বাসকষ্টের জন্য গুরুত্বপূর্ণ এমনটি নয়, ডায়রিয়া, আমাশয় এবং রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করতে এই শাকটি সত্যিকার অর্থেই অনেক মূল্যবান। এখনকার মানুষ এই সমস্ত জিনিস থেকে বঞ্চিত হচ্ছে বলে অনেক অনাকাঙ্ক্ষিত রোগ বাগে তারা আক্রান্ত হচ্ছে। দেখছেন এই জমির কৃষক কতটা বুদ্ধিমান, সমস্ত জমি জুড়েই এই শান্তির শাক, হেলেঞ্চা শাক, মালঞ্চ শাক বা হেসি শাক আবাদ করছেন। এই শাক হালকা তিতা স্বভাবের হলেও সত্যিকার অর্থেই মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই শাক খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। তবে বর্তমান অনেক কৃষক খুব বুদ্ধিমানের পরিচয় দিচ্ছেন হারিয়ে যাওয়া এই জিনিসগুলো আবাদ করার মাধ্যমে।